নিয়ন্ত্রণহীন পিকআপ ভ্যানের দাপটে ভরসন্ধ্যায় পরপর দুই পথ দুর্ঘটনা, প্রাণ গেল তৃণমূল সভাপতির, শোকস্তব্ধ রাজগঞ্জ। ভরসন্ধ্যায় পরপর দুটি মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন দুজন বাইক আরোহী। তাদের মধ্যে একজন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং অপরজন স্থানীয় বাসিন্দা। নিয়ন্ত্রণহীন একটি পিকআপ ভ্যানের ধাক্কায় এই দুই দুর্ঘটনাটি ঘটে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার বেলাকোবা বটতলা দিক থেকে আসা একটি চার চাকা পিকআপ ভ্যান শিকারপুর গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া এলাকার একটি বাইককে সজোরে ধাক্কা মারে। এতে গুরুতর আহত হন বাইক চালক মলিন রায়, বয়স 18 বছর। তাকে দ্রুত রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এর কিছুক্ষণের মধ্যে একই পিকআপ ভ্যানটি পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের বাগডোগরা অফিস মোড় এলাকায় আরও এক বাইক আরোহীকে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন উত্তম রায়, বয়স 37। তাকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হলেও চিকিৎসকেরা সেখানেও তাকে মৃত বলে ঘোষণা করেন। উত্তম রায় পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ছিলেন। তার অকাল প্রয়াণে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। দুর্ঘটনার পর ক্ষুব্ধ জনতা পিকআপ ভ্যানটিকে রাস্তার পাশের নালায় ফেলে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে রাজগঞ্জ থানা ও বেলাকোবা পুলিশ ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ও স্থানীয়দের মধ্যে তর্কাতর্কি শুরু হলে প্রায় 1 ঘন্টা ধরে পথ অবরোধ চলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর জলপাইগুড়ি থেকে দমকলের একটি ইঞ্জিন এসে প্রায় 30 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
অতীব দুঃখের বিষয়, মর্মান্তিক ঘটনা, মানে ভাষা আসে না কি বলবো। আমি মিটিংয়ে ছিলাম, মিটিংয়ে হঠাৎ খবর পেলাম আমাদের প্রাক্তন ব্লক আইনটির সভাপতি সুলেমান মোহাম্মদ ফোন করলো যে দাদা উত্তম রায় খুব অ্যাক্সিডেন্ট হয়েছে। দেন ও ফোন করলো, সাথে সাথে আরেকজন হরিশ রায় আমাদের, সেও সরকারপাড়া থেকে ফোন করলো যে একজন স্পট ডেড, তার নাম হচ্ছে মলিন রায়, বয়স 19। ওকে মেরে তারপরে একে উত্তমকে সে বাগডোগরা যে মোড় আছে মোড়েই ইয়ে করে তাকে অ্যাক্সিডেন্টের সাথে, তারপরে সাথে সাথে আমি এবং আমার ব্লক সভাপতি আমরা মিটিংয়ে ছিলাম জেলা পার্টি অফিসে। দেন এন্ড then আমরা ছুটে আসলাম, এসে দেখলাম যে সেই শেষ, মানে কি ভাষায় বলবো, ভাষাটা খুঁজে পাচ্ছি না যে অল্প বয়সে তার বউ আছে, ছেলে আছে, আরেকজন বিয়েই করেনি, 19 বছর বয়স, তাকেও মারছে, একে মারছে, এরকম যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে কি ভাষায় আমাদের অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস সভাপতি, তার বাবা মাও আসতেছে, তার পরিবারকে কীভাবে সান্ত্বনা দেবো ভাষা খুঁজে পাচ্ছি না। তাই আমি জেলা সভাপতিকেও বললাম, জেলা সভাপতি আগামীকাল আসবে, আমাদের মহুয়াগো আগামীকাল আসবে এবং আগামীকাল, আজকে যেমন নেই, অলরেডি ডেড বডি নিয়ে গেছে আমাদের মেডিকেলে, কালকে পোস্টমর্টম হবে এবং অলরেডি মেডিকেলেও আমি যোগাযোগ করলাম যাতে তাড়াতাড়ি পোস্টমর্টমটা হয়ে তাড়াতাড়ি আমরা যাতে নিয়ে আসতে পারি এবং তাদের সৎ কাজটা ঠিকভাবে করতে পারি। এবং নিশ্চয়ই এই অবস্থায় তাদের বাবা মাকে কী করে বুঝাবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। মর্মান্তিক দুর্ঘটনা, কি আর বলবো।
পানিপুরিতে দলের কতটা ক্ষতি হলো মনে হয়?
বা দলে বিরাট একটা অঞ্চল সভাপতি, সামনেই বিধানসভা ভোট, 26-এ বিধানসভা নির্বাচন, বিরাট একটা ক্ষতি হলো। হ্যাঁ, যে উত্তম রায় মোটামুটি সে অঞ্চলটাকে গুছাই নিয়েছিল প্রায়, হ্যাঁ, এবং এসআইআর থেকে সমস্ত কাজ সুন্দরভাবে সে সামাল দিয়েছিল। এখন তার উত্তরসূরি যে কাকে খুঁজে পাবো এটাই চিন্তা ব্যাপার। যেহেতু সে মারা গেছে, নিশ্চয়ই তারপরে দেখা যায় তার আত্মার আমি শান্তি কামনা করি। কালকে ওদের সবাই আমরা ওর বাড়িতে যাব, ওর বাবা মা যারা আছে সান্ত্বনা দেবো, এবং কীভাবে যে সান্ত্বনা দেবো আমি নিজেও ভাষা খুঁজে পাচ্ছি না। তার নাতনি নাতনি আছে এবং ওর বাবা আমার ছোট ভাইয়ের মতো, আমার থেকে ছোট ওর বাবা। হ্যাঁ, ওর বাবা বহুদিন আমার সঙ্গে পরিচিত, একসাথে আমরা কংগ্রেস করতাম। ওর বাবা হরেন রায়, মানে কি ভাষায় বুঝাবো, ভাষা খুঁজে পাচ্ছি না।
শিব শক্তি মেডিকেয়ার, আপনাদের সুস্থতার শুভাকাঙ্ক্ষী আমরা। আমাদের ঠিকানা গোধূলি বাজার মেন রোড, দিনহাটা। আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন রোগী দেখেন কোচবিহার MJN medical college ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক doctor Rezaul Haque, MBBS, MD general medicine. এখানে sugar, high pressure, thyroid, cholesterol, ulcer, gas, Baat ব্যথা, হাঁপানি, ব্রেন ও nerve, heart, liver, kidney, skin এবং বুকের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের এখানে অন্যান্য রোগের চিকিৎসকগণ নিয়মিত রোগী দেখেন। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। শিব শক্তি মেডিকেয়ার সবসময় রয়েছে আপনাদের পাশে। যোগাযোগের নাম্বার 9734148458।